Digital dining table.
Digital dining table কিরকম এটা দেখান তো ভাই একটু।
হ্যাঁ, যাদের যাদের বাসায় জায়গা নাই, জায়গা অল্প, ওরা মনে হয় যে ডাইনিং টেবিলটা বাস করে এক সাইডে রেখে দেয়।
আচ্ছা, হ্যাঁ, মানে এটা একটা ডাইনিং টেবিল যেটা ভাঁজ করে রেখে দিছেন।
যেমন বাস আছে একটা সাইডে রেখে দিলাম, এটা একটা ডাইনিং টেবিল। হ্যাঁ ভাই,
আরে ভাই অবিশ্বাস্য জিনিস তো ভাই, একটু দেখাবেন আমাদের কি জিনিস এটা, ডাইনিং টেবিল কিভাবে হয়?
ভাই অবশ্যই আপনার দেখাচ্ছি। এই যে দেখেন এক সাইড হয়ে গেছে ডাইনিং টেবিল।
এই যে এক সাইডে পাখার মতো মেলে গেল, এ হয়ে গেল এক সাইড।
হ্যাঁ, এক সাইড পাকার মতন ডাইনিং টেবিল হয়ে গেল।
আচ্ছা,
তারপরে এই যে দ্বিতীয় সাইড হয়ে যাচ্ছে ডাইনিং টেবিল, দেখছেন হয়ে গেছে।
এই যে এখন দ্বিতীয় সাইডও হবে,
হ্যাঁ ভাই, এই যে দ্বিতীয় সাইড হয়ে গেল।
এই যে হয়ে গেল ডাইনিং টেবিল।
আবার চেয়ার রাখবে, কোথায় রাখবেন চেয়ার?
ওরে ভাই অবিশ্বাস্য জিনিস। হ্যাঁ ভাই তাও তো ঠিক, চেয়ার কোথায়? টেবিল দেখালেন, চেয়ার কোথায়?
ভাই চেয়ার কই রাখবেন? চেয়ার এই যে টেবিল দেখছেন, চেয়ার দেখবেন না?
হ্যাঁ চেয়ার কই ভাই, চেয়ার কোথায়?
এই যে দেখেন চেয়ার, ডাইনিং টেবিলের ভিতরে চেয়ার। জায়গা জায়গা আপনার বাসায় আর অপচয় হবে না।
ডাইনিং টেবিলের ভেতরেই চেয়ার। মানে জায়গা যাদের বাসায় কম তাদের জন্য এগুলা।
হ্যাঁ, এই যে দেখেন ডাইনিং টেবিল বাস্কর ভিতরে ভরে রাখবেন।
এই যে বাক্সর ভিতর আবার ভরে রাখা যাবে ডাইনিং টেবিল, চাইলে আবার এখানে বসেই কাজকর্ম থেকে শুরু করে।
এই যে দেখেন চেয়ারও বসে গেলেন। আবার এটার ভিতরে লক লক সিস্টেম আছে, লক করে কিছু রাখতে পারবেন। এটা একটা ডয়ার, একটা ডয়ারও রয়েছে।
এখানে আবার একটা ড্রয়ারও রয়েছে, লক সিস্টেম।
হ্যাঁ, লক সিস্টেম।
আচ্ছা।